বলার মতো তো কোনো কিছুই নাই, মানুষের মন বুঝছেন মানে।
হাসেন কেন গরু? সুন্দর সুন্দর কথা বলবেন, মানুষ যাতে বুঝতে পারে। হাসলে হবে?
আমার কাছে এই জায়গায় অনেক ভালো লাগতেছে। এই জায়গায়
তাকাই বলেন, চোখ মেলেন। কেন
আমি আসলে তো এই জায়গায় আসছি এখন, অনেক ভালোবাসা মহব্বত সব কিছু এটা ওই
তাকাই তাকাই কথা বলেন, সুন্দর মতো তাকান। নাকি ঘুমে ধরছে?
না না
ঘুমে ধরে না? তার চোখ কি ছোট নাকি?
না।
তা তাকান ভালো করে, ভালো করে তাকান। তারপর ব্যাপারে কিছু বলেন।
এখানে আপুর কাছে আপনারা সবাই এই জায়গায় আসবেন, অনেক মজা, অনেক মনের আবেগ সবাই এই জায়গায় পাওয়া যায়। সবাই এই জায়গায় আসবেন, আমি দোয়া করি আপনাদের জন্য। সবাই এই জায়গায় চলে আসবেন, আমার আপুর দ্বারা আসবেন, অনেক মজা, অনেক ফুর্তি।
ব্যবহার আচরণ সম্পর্কে সবকিছুই বলেন একটু আস্তে আস্তে করে।
ব্যবহার যে সে অনেক ব্যবহার, আচার ব্যবহার অনেক ভালো, অনেক মনের মানুষ, সে মানুষকে ভালোবাসে। হ্যাঁ,
তারপরে?
এ মানুষের জন্য অনেক সে হেল্প করে, মানুষের সুখে দুঃখে অনেক এই হেল্প করে, মানুষের কষ্ট বুঝে, মানুষের আপদ বিপদ সে বুঝে।
তারপরে
সে অনেক মনের মানুষ, সে অনেক ভালো মানুষ। কি আর বলবো, বলার মতন আমার মুখ দিয়ে আর আসছে নাই।
এরকমের ভালোবাসা কোথাও পেয়েছেন আগে কখনো?
এখনই ভালোবাসে
এরকমের ভালোবাসা আর পেয়েছেন কখনো?
কখনো আমি পাই নাই সত্যি।
সত্যি? তো এরকম হাসেন কেন ফুক ফুক করে? আনন্দ হয়ে হাসেন নাকি মন খারাপ করে হাসেন?
আমার আনন্দের ভালোবাসার আবেগে আমি মন হাসি।
তাই?
হ্যাঁ,
বাইরের দেশের বাড়ি কই?
আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ।
ও, আপনার বাসাও কিশোরগঞ্জ।
হ্যাঁ
যাক যাক, ভালো। আসলে নাম্বারটা ইউটিউবের ভিডিও দেখার পরে পেয়েছেন।
জি, সব কিছুই দেখলাম, দেখে আমার ভালো লাগছে, এইটা শেয়ার করলাম, এতে আমার ভালো লাগে।
সবগুলোই দেখছেন না? ভালোই আর কি। হুম।
ভালোবাসার কতটুক দেখাতে পারবো আমি, আমার বুকটা ছিললে আমি দেখাতে পারবো বা কতটুকু ভালোবাসা তোমাকে আমি ভালোবাসি।
তাই? অনেক।
অনেক দূর ভালোবাসি।
যাক, ভালোবাসা মন থেকে আসে না মুখ থেকে আসে?
মন থেকে ভিতরটা চুরে যে ফারবাম পরে দেখবেন কেমন ভালোবাসা কারে গা।
আসলে অনেক ভালোবাসেন, তাই না?
অনেক ভালোবাসি।
যাক, এরকম ভালোবাসা যেন সবাই দিতে পারে। আর সকল প্রবাসী ভাইরা আপনারা আসবেন। আসলে কি করতেছে মা, অনেক জোরাজোরি করতেছে, বাট বোঝেনি তো। আর আমি সবাইকে অনেক ভালোবাসি। আমি একজন কাগজের ফুল, আমি কন্টেন্ট তৈরি করি সুন্দর সুন্দর প্রবাসী ভাইদের নিয়ে সুখে দুঃখে আর সকল বেলায় সবার পাশে থাকতে চাই। আর ভাইয়া আর কি বলবো, প্রবাসীদের উদ্দেশ্যে আর কিছু বলে দাও, আসবে না না আসবে?
আপনারা যে জায়গায় থাকেন প্রবাসে মাটিতে, আপনারা এই জায়গায় আসবেন, হ্যাঁ, সুইটি আবার সাথে দেখা করবেন। অনেক মনের মানুষ, মানুষের মতন মানুষ। আপনারা দেখবেন আসে একবার, না আসলে আপনারা বুঝতে পারবেন না। একদিন আপনি আসেন এই জায়গায়, আসলে পরে বুঝবেন সে কেমন ধরনের মানুষ, তার আচার ব্যবহার সে কেমন ধরনের, এটাই আপনার যাচাই বাছাই করবেন আর আপনি এই জায়গায় আসবেন।
কত মানুষে কত কথা বলে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
<laughs> মানুষে কত রকমের কত ভাষায় কথা বলে, এইগুলো আপনার কান দিবেন না, এইগুলো আপনারা শুনবেন না, নিজের কান দিয়ে শুনবেন, পরে আপনার এই জায়গায় আসবেন। মানুষের কথায় আপনার কান দিবেন না, এই কানে দিয়ে শুনবেন, সেই কানে দিয়ে বাহিরে দিবেন। এই আমার কথা।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে।